সবার মনে বেদনা হয়েছে। তারপরেও আমরা আশা করেছি এই যে সমুদ্র, জনসমুদ্র, কারোর ডাকে না, নিজেদের
সোশ্যাল মিডিয়াতে কিছু সংখ্যক মানুষ এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রতিবাদের পাশাপাশি মায়েরা যারা এই নির্মম হত্যার প্রতিবাদ করেছে এবং প্রতিবাদ জানিয়ে তারাও নাকি, তবে আমার যেটা দুটো কথা বলবো, আমি বক্তৃতা দিতে জানি না, কিন্তু আমার এটা ব্যক্তিগত মতামত। এখানে অনেক মহিলা সাংবাদিক এবং সাধারণ মহিলাও আছে। যদি
আন্দোলন সমুদ্রের আকার নিয়েছে, যে আকার আমরা আগে কখনো দেখিনি, সেই আকার।
এবং দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, এই দাবি নিয়ে আজ আমরা হালিশহর বাগমোড়ের রানী রাসমণির যে পদদেশে আমরা জমায়েত হয়েছি, আমরা প্রতিবাদ করছি। এই প্রতিবাদের ঝড় শুধু আমাদের রাজ্য নয়,
পরশুও থাকলো। দেবাশিসকে ধন্যবাদ, এখানে যারা সবাই আছে সবাইকে আমার ধন্যবাদ। এই আন্দোলনের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে। আমি তাই এই যতদিন বিচার না হবে ততদিন মানুষ, দিদি, বোন, মেয়ে, ছাত্র হিমাচল কাঁপিয়ে দিয়েছে, আমাদের এখানেও তাই হয়েছে। তাই ছাত্র ছাত্রী যুবরা জেগেছে, আন্দোলনে তারা বিচার চাইছে, বিচার পেতেই হবে। আর একটা কথাই বলি, মানুষ যখন কোনো কিছুর তাগিদে নয়, শুধুমাত্র বিবেকের।
এই রাস্তাঘাটে একটাই স্বর, এই হালি শহরে একটাই স্বর, এই বীজপুরেতে একটাই স্বর, এই কাঁচরাপাড়ায় একটাই স্বর। We want, we want, I want, I want, we want, I want, we want.